গতকাল আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে চারধাম যাত্রা সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং আজকে কিছু নতুন আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সাথে সেই সব তথ্য শেয়ার করতে। যারা চিন্তা ভাবনা করছেন চারধাম যাওয়ার জন্য তাদের জন্য এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। কিছু সুসংবাদ রয়েছে এবং কিছু জরুরি সূচনাও রয়েছে। তার মধ্যে হলো যে 144 ধারা লাগু করা হয়েছে যমুনোত্রী ধামে, কারণ এখানে 5 ঘন্টার মধ্যে যমুনা চট্টি থেকে যমুনোত্রী ধাম অবধি আপনাকে গিয়ে দর্শন করে আবার ফিরে আসতে হবে। আর মন্দির কর্তৃপক্ষকে আদেশ দেওয়া হয়েছে যে 1 ঘন্টার মধ্যে, মানে 60 মিনিটের মধ্যে যাতে দর্শনার্থীরা দর্শন করে দর্শনার্থীদের যাতে দর্শন হয়ে যায় সেই ব্যাপারে যেন ব্যবস্থা করা হয়। এবং ঘোড়া খচ্চরদেরও যে যাওয়ার পরিমাণ সেটাকে একটা সংখ্যা নির্ধারিত করা হয়েছে, 800 ঘোড়া বা খচ্চরের সংখ্যা নির্ধারিত করা হয়েছে। এবং সকালে সকাল 4টা থেকে বিকেল 5টা অবধি তাদের যাওয়া এবং আসার সময় হিসেবে নির্ধারিত করা হয়। 50-এর অধিক বয়স যাদের, এইরকম 40 জন যাত্রী এই চারধাম যাত্রায় মারা গেছেন। তা এইসব কারণের জন্য 50 বছরের অধিক যাদের এজ, তাদের মেডিকেল চেক আপ বা মেডিকেল হেলথ চেক আপ একদমই বাধ্যতামূলক করা হয়েছে। এর জন্য একটি অ্যাপও সরকার থেকে রেকমেন্ড করা হয়েছে। সেই অ্যাপটি আপনারা যেখানে পঞ্জীকরণ হচ্ছে সেখানে ওয়েবসাইটে পেয়ে যাবেন। সেখানে নিজেদের মেডিকেল সার্টিফিকেট আপনাদের আপলোড করতে হবে এবং জায়গায় জায়গায় মেডিকেল ক্যাম্প যেখানে আছে সেখানে আপনাদেরকে মেডিকেল টেস্ট করাতে হবে। এই চারধাম যাত্রা দরুন যে মৃত্যুর সংখ্যা তা আমি আপনাদের সাথে একবার শেয়ার করে দিতে চাই। শুধুমাত্র kedarnath ধামে কিন্তু 27 জন যাত্রী দর্শনার্থী মৃত্যু হয়েছে। শুক্রবার সকাল অব্দি এই সংখ্যা ছিল 23, কিন্তু রাত্রেবেলায় আবার শ্বাসকষ্টের কারণে 4 জনের মৃত্যু হয়েছে। সেই জন্য এখানে টোটাল 27 জনের এখনো অব্দি মৃত্যু হয়েছে। বদ্রীনাথ ধামে 14 জনের মৃত্যু, যমুনোত্রী ধামে 12 জনের মৃত্যু হয়েছে এবং গঙ্গোত্রী ধামে 3 জনের মৃত্যু হয়েছে। টোটাল 56 জনের মৃত্যু ইতিমধ্যে হয়েছে। এদের সাথে অক্সিজেন can অথবা কর্পূর অবশ্যই সঙ্গে রাখবেন। যাদের প্রবলেম হচ্ছে তারাও, আর যারা মনে করছেন যে অতটা হাইটে গিয়ে আপনাদের প্রবলেম হতে পারে, তারাও প্লিজ আপনারা সাথে অক্সিজেন can অথবা কর্পূর সাথে রাখবেন। এবার একটা ভালো খবর, যেটা হচ্ছে যে এত কষ্ট করে এত দূর থেকে মানুষ গিয়ে তারপর যখন দর্শন পাচ্ছিলেন, সেই জিনিসটা এখন আর হবে না। আপনারা গর্ভগৃহে দর্শন করতে পারবেন। এটা একটা খুব ভালো সংবাদ। আর মন্দির কর্তৃপক্ষকে বলা হয়েছে যাতে 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা যাতে মন্দির খোলা থাকে এবং সেই জন্য এই 20 ঘন্টার মধ্যেই যাতে মানুষ সবাই যারা যাচ্ছেন দর্শনার্থী সবাই যেন দর্শন করবার সুযোগ পান বাবাকে। আর স্পেশাল ভাবে কেউ যদি পুজো করতে চান, সেই পুজোরও যাতে তারা একটা সুযোগ পান, তারও ব্যবস্থা করা হচ্ছে। 3টে থেকে 5টা অবধি শুধু মন্দিরের দরজা বন্ধ থাকবে, বাকি মন্দির খোলা থাকবে। আপনারা রেজিস্ট্রেশন না করে আছেন, রেজিস্ট্রেশন আপনাদের করা নেই অনলাইন, অফলাইনের ভরসায় যদি আপনারা যাচ্ছেন তাহলে কিন্তু আপনাকে ফিরে আসারও সম্ভাবনা থাকতে পারে। কারণ অফলাইন যারা রেজিস্ট্রেশন, অফলাইনের রেজিস্ট্রেশন 31 তারিখ অবধি বন্ধ, 31 তারিখ অবধি বন্ধ আছে। 31 তারিখের পর যে চালু হবে সেটার কোনো নিশ্চয়তা নেই, যতক্ষণ না ভিড়ের উপরে কোনো রকম কোনো কন্ট্রোল করা যাচ্ছে বা দর্শনার্থীদের সংখ্যা পরিমাণ, যাওয়ার পরিমাণ যতক্ষণ না কম হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু এর উপর কোনো রকম কোনো নিউজ এখনো অবধি আপডেট আসেনি। তো সেই জন্য অফলাইনের ভরসায় আপনারা যাবেন না, অনলাইন রেজিস্ট্রেশন করে তবেই আপনারা কিন্তু দর্শন করতে যাবেন। নমস্কার, এটাই আমার আপনাদের সাথে শেয়ার করা ছিল। আশা করি এই তথ্যগুলি আপনাদের কাজে লেগে থাকবে। যারা যেতে চাইছেন তাদের কাছেও এই ভিডিওটি পৌঁছে দিন, আপনার চেনা পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদের কাছে এই ভিডিওটি অবশ্যই পৌঁছে দেবেন। নমস্কার, জয় শ্রী।